এখন এগিয়ে আসছেন প্যারেড কমান্ডার শ্রী ডিমাসা ব্রহ্ম। তার নেতৃত্বে গোটা পুলিশ বাহিনী এই স্বাধীনতা দিবসের প্যারেডে অংশগ্রহণ করেছেন। রয়েছেন parade 2IC Shri Debashis Singha, ABI, Police Reserve, Hailakandi. এবার আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানাবেন। হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এক্সিকিউটিভ ফোর্সের পক্ষে সুমন শাহনাজ অভিবাদন জ্ঞাপন করলেন। Hailakandi District Executive Force UP ব্রাঞ্চের পক্ষ থেকে অভিবাদন জানানো হচ্ছে, অভিবাদন জানাচ্ছেন প্লাটুন কমান্ডার সুভাষ মালাকার।